আপনারা দিন দিন হতাশ হয়ে যাচ্ছেন, কারণ হতাশ হওয়ার কিছুই নাই। দেখা যায় যে এখন বর্তমানে ভিউ কম হচ্ছে, তাতে মানে টেনশনের কারণ নাই। বর্তমানে একটু সবারই একই সমস্যা হচ্ছে। দেখা যায় যে আপনারা নিয়মিত কাজ করেন, ইনশাল্লাহ দেখবেন যে এক সময় ধীরে ধীরে ঠিক হয়ে যাবে। কিন্তু আপনাকে একটা বিষয়ে খুবই গুরুত্বপূর্ণ, সেটা হলো তিনটা জিনিস অবশ্যই আপনাকে মেনে চলতে হবে। কারণ দেখা যায় যে এখন বর্তমানে কন্টেন্ট মনিটাইজেশন পেতে হলে আপনাকে অনেক পরিশ্রম করতে হবে। পরিশ্রম ছাড়া আপনি এগিয়ে যেতে পারবেন না। আপনাকে তিনটা জিনিস অবশ্যই মানে নিয়মিত অ্যাক্টিভ থাকতে হবে, তিন চারটা জিনিস নিয়ে। সেটা হলো আপনি প্রতিদিন দেখা যায় যে প্রথমে রিল ভিডিও আপনি নিয়মিত তিনটা চারটা করে reel video upload করবেন। এটা হলো আপনাকে নিয়মিত কাজ করতে হবে। কিন্তু কতজন আছে দেখা যায় যে একদিন ছাড়ে একদিন ছাড়ে না, এগুলো করা যাবে না। এগুলো করলে দেখা যায় যে আপনার আইডি দেখা যায় যে অত ই করবে না। আপনাকে সবসময় অ্যাক্টিভ থাকতে হবে, সবসময় আপনাকে ভিডিও ছাড়তে হবে। তারপরে আপনি পিকচার ছাড়লেন, দেখা যায় যে দুইটা ছাড়লেন কিংবা তিনটা ছাড়লেন, একটু ভালো ভালো পিকচার যদি ছাড়েন, বর্তমানে পিকচারে অনেক মানে গো করতেছে আপনারা। তারপরে টেক্সট আছে, একটা দুইটা টেক্সট লিখলেন, খুব একটা বেশি দেওয়ার দরকার নাই। ফটো টেক্সট খুব বেশি দেওয়ার দরকার নাই, আপনি দিবেন কিন্তু মাপ রেখে দুই একটা দিবেন। দুই ফটো তিনটা দিলে যথেষ্ট, দুইটা থেকে তিনটা, আর টেক্সট দুইটা লিখবেন। আর প্রতিদিন একটা করে লং ভিডিও দিবেন। দেখবেন যে আপনি প্রতিদিন যদি এই কাজগুলো করেন, দেখবেন যে ইনশাল্লাহ অবশ্যই এগিয়ে যেতে পারবেন। সেজন্য আপনাকে প্রতিদিন অ্যাক্টিভ থাকতে হবে ফেসবুকে। অ্যাক্টিভ যদি না থাকেন তাহলে কি দেখা যাবে যে আপনি আপনার এগিয়ে যেতে পারবেন না। সেজন্য সব সময় অ্যাক্টিভ থেকে এই কাজগুলো করবেন। এখন ভাবতেছেন যে প্রতিদিন আমি এত ভিডিও কেমন করে বানাবো? এখন তিনটা চারটা যদি রিল ভিডিও বানান, একটা লং ভিডিও বানাবেন, আপনি ছবি পোস্ট করবেন, সময় ব্যয় করতে হবে। সময় যদি ব্যয় না করেন তাহলে দেখা যায় যে আপনি এগিয়ে যেতে পারবেন না। ফেসবুক তো সেটা বুঝবে না যে আপনি কি করতেছেন না করতেছেন। ফেসবুক দেখবে যে কে ফেসবুকে অ্যাক্টিভ আছে, এটা ফেসবুক নজরদারি করবে যে কে কতক্ষণ আমার ফেসবুকে ভিডিওগুলো দিতেছে, কে কত অ্যাক্টিভ আছে, এইগুলো নজরদারি করতেছে। সেই জন্যে আপনি সময় পাচ্ছেন না, ফেসবুক সেটা দেখবে না। সেই জন্যে আপনারা অন্য কাজের পাশাপাশি ফেসবুকে একটু টাইম মেনটেন করে সময় দিবেন, ইনশাল্লাহ দেখবেন যে অবশ্যই সফলতা পাবেন। আপনার সময় হলো মূল্যবান। দেখা যায় যে একটা ফেসবুকে যদি একটু সময় বেশি দেন, আপনার আইডি ইনশাল্লাহ 2-3 মাসের মধ্যেই দেখবেন যে এক সফলতা এসে যাবে। সেজন্য টেনশনের কোনো কারণ নাই, আপনারা নিয়মিত কাজ করে যান। কিন্তু এই টাইমগুলো, আমি যে কথাগুলো বললাম, এই টাইম মেনটেন করে আপনারা কাজ করেন, ইনশাল্লাহ দেখবেন যে সফলতা পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।